মালদার নালাগোলা রাজ্য সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যু, ক্ষোভ অবরোধ। মালদা নালাগোলা রাজ্য সড়কের কেন্দপুকুর সংলগ্ন মুড়ির মিল এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক ব্যক্তি। শনিবার পাকুয়াহাটমুখী এক বেসরকারি যাত্রীবাহী বাস ওই ব্যক্তিকে ধাক্কা মারে। পড়ে গিয়ে তিনি পালানোর চেষ্টা করলে আবারও বাসটি তাকে ধাক্কা দেয়। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। মৃতের নাম সন্তোষ রায়, বয়স আটত্রিশ, বাড়ি হাবিবপুর থানা জগজীবনপুর এলাকায়। দুর্ঘটনার পরই স্থানীয় বাসিন্দারা ক্ষোভে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান এবং প্রায় দু ঘন্টা ধরে সেই অবরোধ চলার ফলে যান চলাচল রীতিমতো বন্ধ হয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, দ্রুত গতিতে বাস চালানোর জন্যই এলাকায় দুর্ঘটনা বাড়ছে। খবর পেতে হাবিবপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেয় এবং অবরোধ তুলে নেবার ব্যবস্থা করে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। Bureau report, Target Bangla News.
রাখ সালা, যে গাড়ি চালাবো না।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
ওই ছেলেটা ওইখানে রোডের পাশে ছিল দাঁড়িয়ে, কেবল দু পা আগাইছে, আগানো মাত্র ওই বাসটা পিছন দিয়ে ফুল স্পিডে আসে লাগাই দিল।
হ্যাঁ।
লাগাই দেওয়ার পরে তো পড়ে গেল। পড়ে যাওয়া মাত্রই ও উঠে ফিরে আবার দৌড় দিতে গেল আউটসাইড দিকে।
হুম।
ওই দৌড়টা দিতে টাইম দেয়নি ওই ড্রাইভার, বাসের ড্রাইভার।
কোন কোন দিক থেকে গাড়িটা আসছিল?
পাকুয়া থেকে আসছিল গাড়িটা, ফুল স্পিড, মনে হয় আশি নব্বইতে ছিল।
কত স্পিডে ছিল? তারপর?
তারপর ওইভাবে তো লাগাই দিল। লাগাই দেওয়ার পরে পড়ে গেল ছেলেটা।
হুম।
ছেলেটা উঠে যখন দৌড় মারতে গেল, ওকে দৌড়ের টাইম দেয় না। ওই যখন ব্রেকটা ঘুরে উল্টে ওর গায়ের উপর দিয়ে চালাই নিয়ে চলে গেল।
হুম।
আমি পাশে পাশে দৌড় মারলাম যে ভাই থাম থাম, ওই থামলো না গাড়ি নিয়ে। লোককে চিল্লালাম, ও শুনলো না।
হ্যাঁ।
এইভাবে তারপর তো লোকজন আসে, জড়ো হলো, দেখলাম
কি হয়েছে এখন? স্পটেড?
পুরো ডেড।
কোথাকার লোকটা, কোথাকার ছিল?
লোকটা ছিল মাইবিটার, জগজীবনপুর মাইবিটার।
জগজীবনপুরের। তারপর কি হলো?
ওই তো পুরো ডেড হয়ে গেলো। এখন ওদের বাড়ির লোক আসছে, এখন কি বলবে না বলবে, থানার পুলিশও এসছে এখানে।
হুম।
এর তারপরে তারপর
তারপর তো হয়তো ফুল স্পিডে গাড়ি চালায়, তারপর তো আমাদের অসহ্য। এরকম ফুল স্পিডে গাড়ি চালানিটা ঠিক না। ওরা নেশা করে গাড়ি চালায় সব সময়ের জন্য, ড্রাইভাররা সব সময়ের জন্য নেশা করে গাড়ি চালায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মনোরঞ্জন শিকদার, গ্রাম জগজীবনপুর।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।